Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন। আজকের ব্লগ ভিডিওটা সকাল থেকেই শুরু করতেছি, শেষ অবধি রাত পর্যন্ত আমি কি করি এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে সকালবেলা উঠেই আগে হচ্ছে এই চাউলগুলো আমি ড্রামের মধ্যে হচ্ছে নামাবো, কারণ এই চাউল আজ পাঁচ ছয় দিন লাগাতার নিয়ে আসছে, নিয়ে বস্তা ধরেই রাখা হয়েছে, বস্তার থেকে নিয়ে নিয়ে রান্না করা হইতেছে। তাই ভাবলাম যে যেহেতু রান্নাঘরটা আমাদের অনেক ছোট, তাই ভাবলাম এই চাউলগুলো হচ্ছে ড্রামের মধ্যে ঢেলে ফেলে তাহলে আমাদের জায়গাটা একটু বেঁচে যাবে। তারপরে একটু চাউল এখানে আমি দেড় পট চাউল আগে হচ্ছে চুলায় বসাই দেবো, এদিকে ভাত হতে থাকবে, অন্যদিকে আমি হচ্ছে ওই ড্রামের চাউলগুলো হচ্ছে নেমে নেব। কারণ একটু পরে হচ্ছে যেহেতু আমার হাজব্যান্ড দোকানে চলে যাবে, এজন্য ভাতটা আগে হওয়া দরকার। যেহেতু এখন সাড়ে সাতটা মানে আটটা বেজে গেছে প্রায়, তাই হচ্ছে আগে ভাতটাই আগে তুলে দিলাম, কারণ ভাতটা হওয়া থাকলে আর কোনো চিন্তা থাকে না সকালবেলা। এই সকালবেলা কিন্তু আমরা প্রায় হচ্ছে ভাতই খেয়ে থাকি অন্যান্য জিনিসের তুলনায়। আমরা যেহেতু বাঙালি, আমরা হচ্ছে সকালবেলা ভাতই খাই। আমাদের বাসায় কিন্তু রুটি পরোটা বেশি একটা খাওয়া হয় না। যেহেতু আমার শ্বশুর শাশুড়ির ডায়াবেটিস, তারা কিন্তু হচ্ছে অনেক টাইমে রাতের বেলা রুটি খায়, কিন্তু সকালবেলা যখন বেশি ডায়াবেটিস হয় তখন হচ্ছে খায়, যখন ডায়াবেটিস একটু ডায়াবেটিস একটু স্বাভাবিক থাকে তখন সকালবেলা করেও খায়। যেহেতু এখন আমার শ্বশুর শাশুড়ির এখন রুটি লাগতেছে না, এই জন্য মনে করেন যে সকাল সকাল আজকে আমি ভাতই চুলায় বসাই দেবো। যেহেতু আমার হাজব্যান্ডের রুটির থেকে ভাতই ভালোবাসে, মানে আমার হাজব্যান্ড রুটি বেশি খাইতে চায় না, ভাত হইলে তার আর কোনো কিছু লাগে না, এই জন্যই মনে করেন যে ভাত তুলে দেওয়া তার জন্য। তার জন্য রুটি বা আব্বু আম্মুর জন্য যদি আমি রুটিও বানাই, দেখা যায় যে তার জন্য আমার ভাত রান্না করাই লাগে, সে ভাত ছাড়া রুটি খায় না। এখন ভাতটা আমি বসে দিলাম, আর কালকে রাতের একটু ভাত ছিল, ভাবলাম যে ওই ভাতটুকু আমি খেয়ে নেবো। আর অল্প একটু ভাত ছিল মানে পান্তা করা, ওগুলো হচ্ছে মুরগির জন্য রেখে দিছে। আমার ননদের যেহেতু মুরগি আছে, সে মুরগি পালে, তাই তার মুরগিকে হচ্ছে দিয়ে দেওয়া হবে। এদিকে আমি সাথে আর কি রান্না করবো, যেহেতু শাশুড়ি নাই অতটা আইডিয়াও খুঁজে পাই না যে সাথে কি রান্না করব। তাই ভাবলাম যে এখানে কোয়েল পাখির মাংস আছে, সরি কোয়েল পাখির ডিম সিদ্ধ করছিলাম এটা ভুনা করার জন্য। তাই প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিছিলাম, মনে ছিল না আমার, যেহেতু আগে ডিম ভেজে নেওয়া লাগে, ডিম ভেজে নিলে কিন্তু ডিমের কালারটা সুন্দর আসে, আর যদি অমনি দেওয়া হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। এই জন্য আমি পেঁয়াজগুলো সাইড করে নিয়ে এক ওই কড়াইতেই হচ্ছে ডিমগুলো ভেজে নিচ্ছে ডিমগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ কয়টা কড়াই মাখাবো, আমি কিন্তু বেশি কড়াই তারপরে পাতিল হাঁড়ি মাখাইতে পছন্দ করি না, একটা কড়াইতে আমি এক ঢেল দুই পাখি মারতেছি। যাই হোক, আর এই যে ডিমগুলো কোনো মতো এখন ভেজে নিলাম, যেহেতু ওইভাবে ভাজা হবে না যেভাবে ভাজতে চাইছিলাম, যে যতটুকু হয়েছে অতটুকু যথেষ্ট। যাই হোক, কথা বলতে বলতে আমার ভুনাটাও হচ্ছে হয়ে যাইতেছে। এদিকে আমি পেঁয়াজের সাথেই ইয়ে সব মশলা দিয়ে দিছি। ডিম ভুনায় কিন্তু বেশি মশলা দিলে ভালো লাগে না, অল্প মশলা দিলে দেখা যায় যে পেঁয়াজের একটা ঘ্রাণ পাওয়া যায়, ওই ঘ্রাণেতে মনে করেন যে ভাত খাওয়া যায়। এই জন্য আমি সব অল্প অল্প মশলা দিয়ে ডিম ভুনাটা করে নিলাম। এরপরে হচ্ছে আমি যেহেতু রোজা ছিলাম, তাই ভাবলাম যে সন্ধ্যের টাইমে যে খাবারটা খাইতেছি আপনাদের সাথে শেয়ার করি। আর যেহেতু এখন সাক্ষী মানে আমার কাজা রোজা আমি আদায় করতেছি, এজন্য বড়া ছিল ফ্রিজে, আমার শাশুড়ি বড়াটা বেটে রাখছিল, তাই ভাবলাম যে ভেজে একটু খাই। অনেক দিন থেকে বড়া খাওয়া হয় না, রোজার মধ্যে খাওয়া হয়েছিল। এখন বড়া ভেজে সাথে হচ্ছে আমি ডিম দুইটা ডিম ভুনা নিয়ে নিয়েছিলাম, আর সাথে কচুরলতি রান্না করা হয়েছিল কালকে, যেহেতু আমার শ্বশুর হচ্ছে আজকে গ্রামে চলে গেছে, তাই ভাবলাম যে এই কচুরলতি এখন আমাকে খাইতে হবে। আর আমার কচুরলতি কিন্তু ভালোই লাগে, একবার খারাপ লাগে না। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করা করলে তো আর কোনো কথাই নেই। তাই এখন আমি কচুরলতি দিয়ে ভাত আর হচ্ছে কালো জিরা, তারপরে ডিম ভুনা আর সাথে হচ্ছে দুইটা বড়া নিয়ে ভালো করে খেয়ে নিচ্ছিলাম। এখন যেহেতু রোজার মাস নয়, তাই মনে করেন যে বুট মুড়ি তারপরে বড়া এগুলো হচ্ছে এখন ভাজিনি, কারণ রোজার মাসে কিন্তু সবাই একসাথে রোজা থাকা হয়, তখন দেখা যায় সব কিছুই করা হয়। এখন যেহেতু রোজার মাস না, এই জন্য ভাবলাম যে ভাত দিয়ে ইফতারি সেরে নিই, তাহলে আমার বেশি একটা কষ্ট করতে হবে না। আর সেই দিনই বিকালবেলা দেখি হঠাৎ করে দেখি যে বাতাস শুরু হয়ে গেল, মানে আকাশটা অন্ধকার হয়ে যাইতেছিল। যেহেতু দিনটা সারাদিনই রোদ গেছিলো, তারপরে হঠাৎ করে দেখি যে এরকম মেঘলা হয়ে আসতেছে, জানি না বৃষ্টি হবে কিনা, শুধু দেখি বাতাসই হইতেছে। কয়দিন ধরে আমাদের এদিকে বাতাস হইতেছে কিন্তু বেশি একটা বৃষ্টি হইতেছে না। যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ওই ঘর বাড়িগুলো একবার ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, কিন্তু তা হইতেছে না, শুধু একটু একটু করে বাতাস হইতেছে, আবার দেখা যায় যে ফোঁটা ফোঁটা পড়ে আবার থামে যাইতেছে। কার কার ওখানে এরকম হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে কিন্তু এই অবস্থায় হইতেছে, ভালো করে ঝুম বৃষ্টি আসতেছে না যে বৃষ্টি আমরা চাইতেছি। যাই হোক, আল্লাহর রহমত যত মানে যখনই হবে তাতে আলহামদুলিল্লাহ। এখন যেহেতু বাতাস হইতেছে এখনও আলহামদুলিল্লাহ, এই বাতাসই বা আমরা কোথায় পাবো বলেন। আর এখানে হচ্ছে বিকালবেলা আমি লুডুস রান্না করছিলাম, কারণ আমার হাজবেন্ড দেখা যায় ঘুমের থেকে উঠে জিজ্ঞাসা করে কিছু রান্না করছো কিনা। আর যেহেতু বাসায় বেশি একটা কিছু থাকে না, এই জন্য রান্না করা হয় না, সে অনেক টাইমে না খেয়েই চলে যায়। বিকালবেলা তার একটু কোনো কিছু তাকে রান্না করে দিলে সে অনেক বেশি খুশি হয়ে যায়। যেহেতু লুডুস ছিল, এই লুডুসটা কিন্তু আমাদের আনা হয়েছিল ঈদের মধ্যে, ঈদের মধ্যে রান্না করার কথা ছিল আমার। আর যেহেতু আমি ঈদের দিনে রান্না করিনি, তাই ভাবলাম যে এখন যেহেতু বাসায় কেউ নেই, আমার হাজব্যান্ড আমার শ্বশুর কিন্তু লুডুস খায় না, আমার হাজব্যান্ড আমি আর পাশের বাড়ি যেহেতু ননদ আছে, ননদকে তো দিতেই হবে মাস্ট বি। আর ওই জন্য মনে করেন যে এখানে আমি আমার হাজব্যান্ডের জন্য লুডুসটা রান্না করে নিচ্ছি। আর এই লুডুসটা রান্না করার সময় কিন্তু আমি সবসময় এইভাবে পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিই, তাহলে হয় কি লুডুসটা অনেক বেশি ঝরঝরা হয়ে যায়। আর ঠান্ডা থাকলে ওই লুডুসটা গায়ের সাথে লেগে যায় না, গরম অবস্থায় কিন্তু দেখা যায় যে প্রত্যেকটা একে অপরের সাথে লেগে যায়। আমার মনে হয় প্রত্যেকটা আপুরাই এভাবে রান্না করে, যেহেতু এই লুডুস রান্না করা সবাই জানে, এই জন্য আমি কোনো মতো আমি যেভাবে রান্না করি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি কাউকে শিখাইতেছি না, শুধু আমি যেভাবে রান্না করি ওইটা আপনাদেরকে দেখাইতেছি। এরপরে আমি এখানে কাঁচামরিচ একটু কিপ করে কেটে নিয়েছিলাম, একটু ডিজাইন করে কেটে নিয়েছিলাম লম্বা লম্বা করে। আর হচ্ছে পেঁয়াজটা চার চার কোনা করে কেটে নিচ্ছিলাম। আমি কিন্তু লুডুসের সচরাচর এইভাবে হচ্ছে পেঁয়াজ দিয়ে থাকি, চার কোনা করে দিই। আর লুডুসে কিন্তু পেঁয়াজ বেশি দিলে মজা লাগে, যেহেতু আর কোনো সবজি নেই বাসায়। ফ্রিজে হচ্ছে গাজর ছিল, দেখা গেছে যে গাজর আমি যখন লুডুস রান্না করে খাওয়া শেষ, তারপরে গাজরের কথা মনে হয়েছিল যে ফ্রিজে গাজর ছিল, গাজর দিলে তাও ভালো করে বেশি করে খাওয়া যাইতো। যাই হোক, যেহেতু আমার মনে ছিল না, এই জন্য মনে করেন যে আমি এভাবেই ডিম আর হচ্ছে লুডুসটাই রান্না করে নিচ্ছিলাম। আমি বেশিরভাগ সময় এভাবেই রান্না করে নিই। অনেকে দেখা যায় যে সবজি দিয়ে রান্না করে, যেহেতু আমাদের বাসায় ওইরকম সবজি থাকে না যেগুলো হচ্ছে লুডুসের মধ্যে দেওয়ার জন্য ক্যাপসিকাম আরও অনেক কিছু দেয়, ওগুলো যেহেতু আমাদের বাসায় কোনো দিনও কেনা হয় না, এই জন্য মনে করেন যে আমি এইভাবে রান্না করে নিচ্ছি। কিন্তু গাজর দিলে, ক্যাপসিকাম দিলে, তারপর অন্যান্য সবজি দিলে কিন্তু ওই লুডুসের টেস্ট অন্যরকম হয়, আর এই লুডুসের টেস্ট হচ্ছে অন্যরকম হয়ে যায়। আর এখানে আমি যে ইয়ে মশলাটা ছিল লুডুসের মশলা, ওই মশলাটুক দিয়ে দিলাম। আর সাথে আরও আমাদের কাছে অনেকটি মশলা ছিল, ওখান থেকেও দুই তিনটা মশলা আমি এর মধ্যে দিয়ে দিছি। কারণ লুডুসের মশলা কিন্তু বেশি দিলে লুডুসটা খেতে অনেক বেশি মজা লাগে। আমার মেয়েকে যখন লুডুস খাওয়াইতাম তখন দেখা গেছে মশলা তো মেয়েকে খাওয়াইতাম না, ওই মশলা ক্ষতিকর ছিল মেয়ের জন্য। এই জন্য মনে করেন যে ওই মশলাটুকু আমি জড়ো করছিলাম করে করে। আর যে যখন আমরা এরকমভাবে বড় লুডুস রান্না করা হয়, যেহেতু লুডুসের মধ্যে একটা প্যাকেট থাকে, আর একটা প্যাকেট কিংবা আরও দুইটা প্যাকেট ওর সাথে নিয়ে এই লুডুসের মধ্যে দিয়ে দিই, দেখা যায় যে মশলার কারণে লুডুসটা খেতে অনেক বেশি মজা লাগে। এখন আমি লুডুসের মধ্যে কিন্তু কোনো টাইমে হলুদ ব্যবহার করি না। হলুদ ব্যবহার করলে হয় কি গ্যাসের প্রবলেমটা বেশি হয়ে যায়, এর জন্য আমি হলুদ লুডুসে দিই না। এইভাবে সাদা সাদা করে রান্না করি। কারা কারা এইভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে হলুদ দিয়ে রান্না করে, হলুদ দেওয়াটাও ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু আমরা দিই না, কারণ আমাদের হচ্ছে যেহেতু সবারই অনেক বেশি গ্যাসের প্রবলেম হয়, এই জন্য মনে করেন যে লুডুসটা এভাবে আমরা সাদা সাদাই রান্না করে খাই। এরপরে হচ্ছে যেহেতু হাজব্যান্ড চলে যাবে, তাড়াহুড়া করতেছিল, আমি ভাবলাম যে আপনি দুই মিনিট বসেন, মানে দশ মিনিট বসেন, দশ মিনিটের মধ্যে হচ্ছে আমি রান্না করে দেবো। সে হচ্ছে বিশ্বাস করতেছিল না, যেহেতু আমি রান্না করতে করতে দেরি হয়ে যায়, এই জন্য ভাবছিল যে হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টা লাগাবো, কিন্তু অতটুকু সময় আমার লাগেনি, দশ মিনিটই লেগে গেছে। প্রিয় মানুষটা খাবে এই জন্য হয়তো বা তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আমার তো এতটুকু সময়ের মধ্যে কোনো টাইমে রান্না হয় না, এই জন্য মনে হয় তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে গেছে, যেহেতু প্রিয় মানুষটা আমার খাবে। এরপর সারার বাবা হচ্ছে খেয়ে দিয়ে চলে গেছে। এরপরে আমার মেয়েটাকে লুডুস দিয়ে দিছিলাম সামনে, দেখি যে সে একাই খাওয়ার চেষ্টা করতেছে। সে কিন্তু এখন পর্যন্ত একা একা কখনোই লুডুস খায়নি, আজকে একটু দেখলাম চেষ্টা করতেছে, তাই ভাবলাম যে একটু দিয়ে দেখি খাইতে পারে কিনা। শুধু একটা একটা করে তুলে দুই তিনবার মুখে দিচ্ছে, তাছাড়া কিন্তু ভালো একটা মুখে দিতে পারেনি। তারপরে আমি যে খাওয়াচ্ছি সে কিন্তু আমার হাতে খাবে না, সে নিজের হাত দিয়েই খাবে, সে আমার হাতে খাবেই না। এরপর তার থেকে জোর করে নিয়ে হচ্ছে তাকে একটু খাওয়াই দিছি, খাওয়াই দিয়ে তারপরে আমি যেহেতু আজান দিয়ে দিছে সন্ধ্যার, আমি যেহেতু রোজা আছি তাই ভাবলাম যে আজকে হচ্ছে শরবত দিয়ে ইফতারটা সেরে নিই। কারণ এখানে আমি লেবুর শরবত বানাইছিলাম, শুধু লেবু আর হচ্ছে পানি আর লবণ দিয়ে। আর এই শরবতটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, কারণ চিনি দিলে ওই টেস্টটা আলাদা হয়, আর হচ্ছে এরকম চিনি ছাড়া হচ্ছে এটার টেস্ট অন্যরকম হয়, আর এটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এরপর মেয়ের একটু মুখে দিছিলাম, মেয়ে তো হচ্ছে ওইটা খেয়ে মুখ বাংলার পাস বানাইছে, তারপরে আমি নিজেই খেয়ে নিলাম। এরপরে যে লুডুসটা আমার জন্য রাখছিলাম, ভাবলাম যে আজকে এই লুডুসটা দিয়ে ইফতারি সেরে নিই, কারণ ইফতারির সময় কিন্তু কোনো কিছুই খাইতে ইচ্ছা করে না, বেশি শরীর বেশি খারাপ লাগে ইফতারি করার পর। তাই ভাবলাম যে লুডুসটা খেয়ে নিই, পরে হচ্ছে ভাত খাবো নি। তারপরেও যদি আমি এই লুডুসটা হচ্ছে এখানে রেখে দিতাম তাহলে কিন্তু এই লুডুস থাকতো না, কারণ আমার ননদের ছেলে এসে কিন্তু খেয়ে নিত, কখনো জিজ্ঞাসা করতো না যে মামি এই লুডুসটা কিসের জন্য রাখছেন। যেহেতু তাকে হচ্ছে বাটি করে দিয়েই আসছি, তারপরেও মনে করে যে যদি আসে এখানে দেখতো তাহলে হয়তোবা খেয়ে নিত। তাই ভাবলাম যে যেহেতু আমার অনেক দিন থেকে লুডুস খাওয়া হয় না, আমার ভালোই লাগতেছিল এই লুডুসটা খেয়ে খাইতে, তাই আমি হচ্ছে নিজেই খাইয়ে নিচ্ছিলাম। ভাবলাম যে একটু ননদের জন্য রাখি, ননদের ছেলেকে দিছিলাম, জানি না ওখান থেকে খাইছে কিনা, তাও এখান থেকে একটু ননদের জন্য আমি রাখছিলাম। কিন্তু পরে হচ্ছে ননদ আসছিল, আসার পরে হচ্ছে তাকে আমি খাইতে বললাম, সে হচ্ছে খায়নি, বললো যে না আমি খাবো না। তার মনে হয় তার ছেলের সাথে একটু খাইছিল, এই জন্য খাইলো না, যেহেতু হচ্ছে বাটিত করে তাকে হচ্ছে দিয়ে আসছিলাম, রান্নার সাথে সাথে কিন্তু তাকে দিয়ে আসছিলাম, যেহেতু ননদের বাসা পাশেই, সাথে সাথে দিয়ে আসছিলাম। এরপরে হচ্ছে কোয়েল পাখিকে আজকে যেহেতু আমাদের ইয়ে লিটার পাল্টাইতে হবে, আর এই লিটার পাল্টাতে কিন্তু অনেক বেশি দেরি হয়ে যায়। আর কোয়েল পাখির এই লিটার পাল্টানো যে কত বেশি ঝামেলা, যেহেতু এতদিন আমি একাই করছি, তাই আজকে আমার হাজব্যান্ড বলতেছে নাও আমরা দুইজন মিলে একসাথে করি, তাহলে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে নি। আমার মেয়েকে হচ্ছে তার নন আমার ননদের কাছে দিয়ে আসছিলাম, কারণ আমার শাশুড়ি যেহেতু বাসায় নেই, এখন তো ননদের কাছে দিতে হবে, কারণ মেয়েটা তো ননদের ননদের কাছে ভালোই থাকে, এই জন্য মনে করেন যে ননদের কাছে দিয়ে আসে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে এখানে লিটারগুলো পরিষ্কার করলাম। অনেক দিন হয়ে গেছিলো, এগুলো মনে করেন যে একবারে গ্যাস হয়ে গেছিলো, গ্যাসের মধ্যে থাকলে তো পাখি অসুস্থ হয়ে যাবে, এই জন্য মনে করেন যে সব কিছু পাল্টে দিয়ে দেখেন নতুন লিটার দেওয়ার পরে তারা কত সুন্দর করে খেলতেছিল। এরা কিন্তু নতুন লিটার পাইলে অনেক সুন্দর করে হচ্ছে এই লিটারের মধ্যে শুধু খেলে, মানে এটাকে সবাই গোসল দেওয়া বলে, তারা এরকমভাবে লিটারের মধ্যে হচ্ছে গোসল দেয়। এরপরে হচ্ছে লিটার পাল্টে দেওয়ার পরে তারা তো অনেক খুশি। এরপরে আমার হাজব্যান্ড হচ্ছে খাবার দিচ্ছিলো, কারণ যেহেতু এখন দশটা বেজে গেছে, অনেকটা পরিমাণ দেরি হয়ে গেছে, আমাদের আমাদেরও তো ভাত খাইতে হবে, যেহেতু মেয়ে হচ্ছে ননদের কাছে রেখে আসছি, এই জন্য মনে করেন যে অনেক দেরি হয়ে যাচ্ছিলো। তাই ভাবলাম আমার হাজব্যান্ডকে বললাম যে আপনি খাবার দেন, আমি এখানে পানির ব্যবস্থা করে দিই। সে হচ্ছে পানির পাত্রগুলো বের করে দিচ্ছিলো, আমি পানির পাত্র ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি তুলে রেখে এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। যে তার খাবার শেষে পানির পাত্রগুলো তার হাতে দিতে হবে, এই জন্য আমি বললাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করি, তারা আমার একটু কাজে আসবে না এই ভিডিওগুলো। আর বাসা বাড়িতে কিন্তু কোয়েল পাখি পালন করা অনেক বেশি কষ্টকর, যদি হচ্ছে ব্যবসার উদ্দেশ্য করা হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।